সময়টা অষ্টাদশ শতক। হঠাৎই নগর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। নগরের কিছু শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কান্নায় শিশুদের মায়েদের বুক ভেঙে যাচ্ছে, বাবাদের চোখে ঘুম নেই। একের পর এক রাত কাটছে নিদ্রাহীন। কিন্তু অবশেষে পাওয়া গেল শিশুদের। নগর সংলগ্ন নবাব মহলের কাছেই। শিশু না বলে তাদের বলা চলে অর্ধভুক্ত মৃতদেহ। কোনো নির্মম মানুষ বা জানোয়ার সেই নিষ্পাপ শিশুদের কলিজা বা লিভার ছিঁড়ে খেয়েছে। তারপর তাদের কলিজাহীন মৃতদেহ ফেলে দিয়ে গেছে সেই পরিত্যক্ত প্রান্তরে। কিন্তু কার কাজ এটা? মানুষ নাকি কোনো পশুর? নগর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। সবার মনে একটাই আতঙ্ক, এত নির্মম কাজ কারই বা হতে পারে? বাংলার ইতিহাসে ঐশ্বর্য আর বৈভবের পাশাপাশি রহস্যর কিন্তু কমতি নেই। মুর্শিদাবাদ শহরের ইতিহাসের রহস্য আজও জমা হয়ে রয়েছে। যদিও বা তার মধ্যে কিছুর কিছুর হদিশ মিলেছে, কিন্তু তা নিয়েও রয়েছে অনেক সংশয়। হাজারদুয়ারি থেকে দুই কিলোমিটার দূরে রয়েছে এমন একটি কবর, যা নিয়ে অনবরত রহস্যের দানা বাঁধছে। নিজের মেয়েকেই জীবন্ত কবর, কবর দেওয়ার কারণও অদ্ভুত। শিশুদের কলিজা মানে লিভার বের করে খেতেন এই নবাব কন্যা। দুশো পঁচাশি বছর আগের ঘটে যাওয়া এই অমীমাংসিত রহস্য আজও মুর্শিদাবাদের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। নবাব বেগমদের জীবন যেমন রহস্যময়, তেমনি বেশ কিছু নবাব বা বেগম কুখ্যাত হয়েছিলেন তাদের নিষ্ঠুর স্বভাবের কারণে। তেমনই এক নিষ্ঠুর বেগম ছিলেন আজিমুন্নিসা। বাংলার প্রথম নবাব মুর্শিদকুলি খাঁ, তার কন্যা আজিমুন্নিসা। অনেকেই তার নাম জিনাতুন্নিসা বলেও জানেন। এই নারীর হৃদয় এতই কঠিন ছিল যে তার পিতা তা দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। ইতিহাস ঘাটলে জানা যায়, আজিমুন্নিসাকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। এই সিদ্ধান্ত নিয়েছিলেন নিজের বাবা। মসজিদটি আজ পুরোই ধ্বংসপ্রাপ্ত, রয়েছে শুধু একটি দেওয়ালের অংশ বিশেষ। প্রধান ফটক দিয়ে ভেতরে ঢুকলে সোজা একটি পথ উঠে গেছে উঁচু একটি মঞ্চের মতো ঢিবির ওপর। এই ঢিবির উপরে রয়েছে নানান ফুলের বাগান। সিঁড়িতে না উঠে বাম দিক দিয়ে সিঁড়ির নিচের দিকে একটু এগোলেই দেখতে পাবেন একটি সমাধি।
এটি আজিমুন্নিসার সমাধি। কিন্তু একজন বেগম থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন কলিজা বেগম? মুর্শিদকুলি খাঁর এই কন্যাকে নিয়ে রয়েছে নানা রকম প্রচলিত কাহিনী। কোনটা আসল কোনটা মিথ্যে সেটা বিচার করা যায় না। সতেরোশো ত্রিশ সালে বেগম আজিমুন্নিসা মারা যান। সতেরোশো চৌত্রিশ সালে এই মসজিদটি নির্মাণ করা হয়। বাবার সমাধির মতো তিনিও প্রবেশ সোপানের তলদেশে সমাহিত। খেয়াল করলে দেখবেন অলঙ্করণ এবং স্থাপত্য বিন্যাসে কাটরা মসজিদের সঙ্গে কিন্তু এর সাদৃশ্য রয়েছে। ব্রিটিশ পূর্ববর্তী স্থাপত্যের মতো এখানেও রয়েছে মুঘল ছাপ। নবাব মুর্শিদকুলি খায়ের মতনই তার মেয়ে আজিমুন্নিসার সমাধিও প্রবেশ সোপানের তলদেশে সমাহিত। সিঁড়ির নিচের সমাধি হলেও এখানে রয়েছে প্রশস্ত কক্ষ। সেই কক্ষেই আজিমুন্নিসার সমাধি। সাধারণ মানুষের পদধূলিতে তার শিশু হত্যার পাপ মোচনের জন্যই তাকে মসজিদে ওঠা সিঁড়ির নিচে জীবন্ত সমাহিত করা হয়েছিল। বেগম azimunnisa ছিলেন নবাব মুর্শিদকুলি খাঁর পালিত কন্যা। মুর্শিদকুলি খাঁ বাংলার প্রথম নবাব। মুর্শিদকুলি খাঁ তার কন্যার বিয়ে দিয়েছিলেন ওড়িশার নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সঙ্গে, যিনি পরে সুজাউদ্দৌলা নামে মুর্শিদাবাদের সিংহাসনে বসেছিলেন, মুর্শিদাবাদের তৃতীয় স্বাধীন নবাব। তারই পত্নী azimunnisa begum ছিলেন সেই সময়কার সবচেয়ে প্রভাবশালী এবং ধনশালী মহিলা। কিন্তু একবার তিনি অত্যন্ত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। তার পিতা নবাব মুর্শিদকুলি খাঁ এবং স্বামী সুজাউদ্দৌলা অনেক ডাক্তার, কবিরাজ, হাকিমকে ডেকেছিলেন তাকে সুস্থ করার জন্য, কিন্তু কোনো কিছুতেই তিনি সুস্থ হচ্ছিলেন না। অবশেষে এক হাকিম এসে তার এই দুরারোগ্য ব্যাধির নিরাময়ের জন্য এক উপায় বাতলেছিলেন। কিন্তু ওষুধের নাম শুনলে গায়ে কাটা দেবে। সেটা হলো, তাকে নাকি দীর্ঘ এক মাস মানুষের বাচ্চা অর্থাৎ শিশুদের কলিজা খেতে হবে। অর্থাৎ শিশুর লিভার দিয়ে এক ধরনের ওষুধ তৈরি করে সেটি খাওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সেই হাকিম এও বলেছিলেন, বেশি দিন যদি এই ওষুধ খাওয়া হয় তাহলে কিন্তু এই কলিজা খাওয়া নেশায় পরিণত হতে পারে। এটি একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া। সে যাই হোক, অদ্ভুত চিকিৎসার কথা শুনে বেগম অবাক হলেও বেঁচে ওঠার মোহে তিনি তখন আচ্ছন্ন। বাঁচার ইচ্ছে নিয়ে এই অদ্ভুত চিকিৎসা পদ্ধতি তিনি মেনে নেন।
হাকিমের কথা অনুযায়ী প্রত্যেকদিন নিয়ম করে বেগমের জন্য আনা হলো একটি করে শিশুর কলিজা। যথারীতি তা খেয়ে কিছুদিন পর তিনি সুস্থও হয়ে যান, কিন্তু শিশুদের কলিজা খাওয়া তার নেশায় পরিণত হয়। azimunnisa begum তখনকার প্রভাবশালী মহিলা ছিলেন, প্রথমেই বলেছি। তাই তার অনুচরেরা তার কথা মতো প্রত্যেক দিন তিনি সুস্থ হওয়ার পরেও প্রত্যেক দিন একটি করে শিশুর কলিজা তাকে এনে দিতেন। এমনভাবেই চলল বেশ কিছুদিন। তবে বেশি দিন চাপা থাকেনি এই খবর। খবরটি চাউর হতেই নবাব মুর্শিদকুলি খাঁয়ের কানে ওঠে। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য তিনি অনুসন্ধান শুরু করেন। তবে শেষে দেখা যায় ঘটনাটি একদমই সত্য। আর এই ঘটনার শাস্তিস্বরূপ নিজ কন্যা আজিমুন্নিসাকে জীবন্ত সমাধি দেন। হ্যাঁ, ইতিহাস এমনটাই ভয়ঙ্কর এই মুর্শিদাবাদে। কিন্তু অনেকেরই মতে এই সব কিছুই গুজব, কারণ ইতিহাসের পাতায় এই সব কিছুর কোনো উল্লেখই নেই। বেগম আজিমুন্নিসার ছেলে সরফরাজ খাঁয়ের জীবদ্দশায় তার মায়ের মৃত্যু ঘটেছিল। তার চোখের সামনে তার মাকে জীবন্ত কবর দেওয়া হবে, তিনি সেটার প্রতিবাদ করবেন না, এমনটা ঠিক মেনে নেওয়া যায় না। আর তাছাড়াও বেগম azimunnisa ছিলেন খুবই নাকি ধর্মপরায়ণ মহিলা। তিনি বেঁচে থাকতে থাকতে অনেকগুলো ভালো কাজ করেছেন। একজন ধর্মপরায়ণ মানুষ এরকম ধিক্কারজনক কাজ করবেন, এটা বোধহয় মানুষের বিশ্বাস করতে অসুবিধাই হচ্ছিল। তবে বাস্তব যেমনই হোক না কেন, লোকবিশ্বাস অনুযায়ী তিনি পাপী এবং কলঙ্কিনী। অনেকের মতে আবার নবাব মুর্শিদকুলি খাঁ নয়, আজিমুন্নিসাকে জীবন্ত সমাধি দিয়েছিলেন নবাব সুজাউদ্দৌলা। জানা যায় সুজাউদ্দিন এবং তার স্ত্রী অর্থাৎ আজিমুন্নিসার মধ্যে সম্পর্ক ভালো ছিল না। সুজাউদ্দিন ওড়িশার ছোট নবাব থাকাকালীনই azimunnisa সেখানে যাননি, এমনকি তিনি বাবার সঙ্গে ছিলেন মুর্শিদাবাদেই। সুজাউদ্দিন উচ্ছৃঙ্খল স্বভাবের ছিলেন, যে কারণে মুর্শিদকুলি খাঁও জামাতা সুজাউদ্দিনকে খুব একটা পছন্দ করতেন না। আর তাই তাকে উত্তরাধিকার হিসেবে মনোনীত না করে দৌহিত্র সরফরাজকে নবাবের জন্য মনোনীত করেছিলেন। azimunnisa সবসময় স্বামীর চরিত্র নিয়ে সন্দেহ করতেন। বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে মতবিরোধ পর্যন্ত লাগত। তবে এত কিছুর পরেও আজিমুন্নিসাকে নিয়ে কিন্তু বিতর্কর কিছু কম নেই। আজিমুন্নিসার এই জীবন্ত কবর দেওয়ার ইতিহাসে রয়েছে আরও একটি প্রচলিত ঘটনা। জানা যায় স্বামী থাকা সত্ত্বেও প্রত্যেক রাতে কোনো না কোনো সুপুরুষের সঙ্গে দৈহিক মিলনে লিপ্ত হতেন তিনি। যাতে এই কথা কেউ না জানতে পারেন, সেই কারণে দৈহিক মিলনের পর খাবারে বিষ মিশিয়ে প্রত্যেকটা পুরুষকে হত্যাও করতেন। নবাব মুর্শিদকুলি খাঁ তার এই হত্যালীলার কথা জানতে পারেন, যার কারণেই সেই স্থানে মেয়েকে জীবন্ত কবর দেন।
দুশো পঁচাশি বছর। এত বছর আগের ঘটে যাওয়া অমীমাংসিত রহস্য আজও ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদের আনাচে কানাচে। আজিমুন্নেসা বেগমের মসজিদটি প্রবল ভূমিকম্পের দ্বারা ধ্বংস হয়, তবে এর কারুকার্য করা একটি দেওয়াল এখনও বর্তমান। উনিশশো পঁচাশি সালে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই ভগ্ন মসজিদটির দায়িত্ব নেন এবং তারপরেই এটিকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সতেরোশো চৌত্রিশ সালে নির্মিত এই মসজিদটিতে ঠিক কবে যে আজিমুন্নেসা বেগমকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল সেটা ইতিহাস বোধহয় আর মনে রাখার প্রয়োজন বোধ করেনি। এখনও মুর্শিদাবাদের লালবাগের আজিমুন্নেসা বেগমের জীবন্ত কবর দেখতে আসেন বহু মানুষ। তাদের চরণ স্পর্শে হয়তো বেগমের মুক্তি লাভ ঘটছে অবিরাম। তবে জীবদ্দশায় তার করা কুকীর্তির কথা শুনলে সকলেই মনে মনে শিহরিত হবেন, এটা এক বাক্যে বলাই যায়। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।